নিজে ফের কেমনে কেমনে সার ম্যানেজ করছে, অন্যান্য লোক তো সারে পায় না। এখানে কয় বিঘার জন্য ই করতেছেন
পাঁচ একর মাটি কাল ফের চার তিন একর দিছি, আর চার বিঘা আছে।
এগুলা সার? পাঁচ একর মাটির।
দিলে না, হ্যাঁ আরো দিছি কাল, চার বিঘা দিছি।
ও চার বিঘা।
ওটা বস্তা ঢুকে নাকি?
সামনে বছর মনে হয় ওইটুকু যেটুকু ফাঁকা আছে ওইটুকু হয়ে যাবে নাকি? হ্যাঁ, কারণ এই তিন বছর ধরে অল্প একটু খালি ওই পাশে শুরু করছিল আলু, এবার তো মোটামুটি এই পাশে শেষ।
বেটি ভাই যাচ্ছেন
আপনি কিসে আছে?
আমি আসছি নার্সারি আছে আর ওই যে ভুট্টা,
তো বাড়ি কোথায়?
পীরগঞ্জে কলেজ বাজার,
নার্সারি কোনটা?
আর
নার্সারি কোন জায়গায়?
চাপড়ে
ও যে ছাত্র
ওই যে উনি তো মনে হয় সবজি টবজি চাষ করেন না মনে হয়,
সবজি করি, সব সবজি লাউ বেগুন টেগুন এগুলো করি সব।
ওই এটারই নার্সারি আর কি, সবজির নার্সারি, স্বেচ্ছা এগ্রো।
চাপড় বাড়ি
আচ্ছা,
ঢুকা এলা কমালো।
আপনার চারা টারা দেন না, লাউ চারা কাঁচা চারা? হ্যাঁ, আচ্ছা, ওদিকে আবার ওদিকে করি, কোনটার দিকে।
হ্যাঁ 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 হ্যাঁ, বড়
আর
যে যেটা আবাদ করে ওইটা সহজে ই করতে পারবে না আর কি, লাভ লস যাই হোক।
এবার আলু আসলে কি হবে বলা মুশকিল, তারপর করি প্রতিবারই দেখি,
এবার আলুর তো সেই মানে লাগাচ্ছে মানুষ, তবে কোম্পানিগুলা বেশি লাগাইছে,
বেশিরভাগই কোম্পানি।
কারণ কোম্পানি
আমাদের মাঠ আছে না, শুধু কোম্পানি, পাবলিক নাই।
কোম্পানির আলু তো পাবলিক তো আর পাবে না,
এই পাবলিক জানার মধ্যে দুটো ফটো, তিনটা ফটো, তাছাড়া আর কোনো আমাদের আরো তো পাবলিক কোম্পানিরই বেশিরভাগ, নিজস্ব না, নিজস্ব না।
কোম্পানির আরো। ও
এই যে পুরা মাঠের মধ্যে শুধু এইটা মালিক, আর ওখানে মানে এক দুই তিন চার বিঘা আছে বাস, তাছাড়া আর নাই, সব কোম্পানি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই,
এটা কি জিপসাম আর ম্যাগনেসিয়াম আলাদা করে মাখলেন?
বুঝতে দেন নাই।
এটা এইখানে দিলে কি সমস্যা?
হ্যাঁ, এটা আলাদা করে দিব।
এটা আলাদা করে মাখতে হয়। ও, অনেকেই তো খালি সব খালি এখানে খিচুড়ি বানাই দেয়।
কি করা
তোমরা খিচুড়িটা দে না।
না, টাইম নেই, আজকে শেষ। হ্যাঁ, ওটা তো পাঠা দিলে হবে বলে দিন।